আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আমরা জেনেছি সাজদার ফজিলত সম্পর্কে। সাজদার ফজিলতে আরও আল্লাহ রসুল সাল্লামের হাদিস রয়েছে। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আলাইকা বেকাসরাতি সুজুদ লিল্লাহ ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদাতান ইল্লা রাফাআকা আল্লাহু বিহা দারাজা ওয়া হাত্তা আনকা বিহা খতিআ। তোমরা খুব বেশি বেশি করে সাজদা করো, কারণ তোমরা যখন আল্লাহর জন্য একটি সাজদা করবে, আল্লাহ রব্বুল আলামিন সেই একটি সাজদার দ্বারা তোমার মান মর্যাদাকে বাড়িয়ে দেবেন এবং তোমার গুনাহ খাতা মাফ করবেন। অনুরূপভাবে সাজদার মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লামের সঙ্গ লাভ হয় জান্নাতে। হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে। রাবিআ বিন কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আবিতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাত্রি যাপন করতাম। ফাআতাইতুহু বিউদুইহি ওয়া হাজাতিহি, আল্লাহর নবীর উযুর পানি এবং প্রয়োজনীয় জিনিস আমি এনে দিতাম। ফাকাল আলী, আল্লাহর নবী একদিন আমাকে বললেন, সাল রাবিয়া, তুমি চাও। ফাকুলতু আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। কাল আওয়াগাইরা যালিক, এছাড়া আর অন্য কিছু? কুলতু হুয়া যাক, না আর অন্য কিছু না, এটাই। কালা ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, এটাই যদি তুমি চাও তাহলে আমার দোয়াটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য তুমি খুব বেশি বেশি করে সাজদা করো। তাহলে বেশি বেশি করে সাজদার মাধ্যমে আল্লাহর নবীর সঙ্গ লাভ হবে জান্নাতে, আল্লাহ যদি চান ইনশা আল্লাহ তাআলা। সবাই যারা সাজদা করি এই ফজিলতগুলি যদি জানি তাহলে আমাদের আরও ভক্তি আসবে এবং আমরা আরও ভক্তির সাথে সাজদা করতে পারবো।